This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেলা আমাদের এখন যে পরিস্থিতি, তাতে প্রিন্টারের যুগ প্রায় শেষের পথে। কম্পিউটারের যুগ আসার পর থেকে প্রিন্টারের যুগ শেষ, কিন্তু প্রিন্টারকে বাঁচিয়ে রাখার জন্য একটা সময় আমাদের হুগলি জেলার শ্রীরামপুরেই প্রথম বাংলা অক্ষরের কারখানা সৃষ্টি হয়েছে। সেটার প্রতি পূর্ণ সম্মান জানিয়ে আমরা সেই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছি। বই এমন একটা জিনিস, আপনি কম্পিউটারে একটা জিনিস দেখুন, পড়লেন, কিন্তু তাতে যে তৃপ্ত লাভ হয়, একটা বই পড়লে তার থেকে অনেক বেশি আমাদের তৃপ্তি লাভ হয়। সঙ্গে সঙ্গে এটার সঙ্গে বহু সাহিত্যিক জড়িয়ে রয়েছেন যারা এটা লেখার একটা চেতনা পায়, এবং আমাদের সমাজের সংস্কারক হিসেবেই তো বই, যে সমাজকে সঠিক পথে দিশা দেখা হচ্ছে বই। সে ধর্মীয় বই বলুন বা রাজনৈতিক বই বলুন বা উপন্যাসই বলুন, কবিতাই বলুন, এই যে বাংলা সাহিত্য, এটা একটা বিরাট ব্যাপ্তি। ভারতবর্ষের মধ্যে যে সমস্ত সাহিত্যগুলো আছে, আমি কাউকে ছোট না করেই বলছি যে বাংলা সাহিত্যের যে প্রসার, সে প্রসারটা অন্য অনেক সাহিত্যের থেকে অনেক বেশি উন্নত। ইংরাজি সাহিত্য সারা পৃথিবীতে সমাদৃত, কিন্তু বাংলা সাহিত্য এবং বাংলা সাহিত্যের সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদের নাম এখনও মানুষ সারা পৃথিবীর মানুষই করে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎবাবু। এবং এবছর যেহেতু অপুর সংসারের যিনি দুর্গার অভিনয় করেছিলেন তিনি মারা গেছেন, তাই তার সম্মানার্থেই দেখবেন আমরা মঞ্চটা এবার তার সম্মানার্থেই করেছি এবং গেটটাও তার সম্মানার্থে করেছি। অর্থাৎ এই সাহিত্যটাকে, এই চিন্তাধারাগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই আমরা চেষ্টা করছি।
এবছর কতগুলো পাবলিকেশন আপনাদের বইমেলায় এসছে?
আমাদের 36টা আছে, আরও 4-5টা এসে গেছে, লাগাচ্ছে। প্রথমে 36টা হয়েছিল, পরে 54টার মতন এখন হয়ে যাচ্ছে। তো আমরা সে বড় বড় সব সমস্ত পাবলিকেশান এগুলো আছে, আবার অনেক পাবলিকেশান আছে 3টে 4টে করে ঘর চাইছে, তো সেগুলিকে আমরা
Total number of stalls in the book fair.
56 আছে। তো সেটাকে আমরা চেষ্টা করছি যে আগামী দিনে মাঠটা তো আর বড় করতে পারবো না, কিন্তু মাঠটা বড় না করলেও আমরা চেষ্টা করছি আরও নানাভাবে এটাকে, উৎসবটাকে মানুষকে টেনে আনতে। এখানে
লিটল ম্যাগাজিনের কোনো ব্যবস্থা আপনারা কি করেছেন?
What is the
দেখুন, গত বছরে কিন্তু রেকর্ড পরিমাণ বই বিক্রি হয়েছে। অর্থাৎ বইয়ের জায়গায় মানুষকে টেনে আনার জন্য আমরা চেষ্টা করছি। বাড়ি থেকে একটা মানুষ যদি ফাংশন শুনতে আসে, সঙ্গে বাচ্চা বউ থাকে, তাহলে সে বাচ্চা বা তার স্ত্রী বা তারাও বইগুলি দেখলে একটা বই অন্তত কিনতে ইচ্ছা করবে, যেটা হয়তো তিনি কিনতেন না, যেটা হয়তো কেনার ইচ্ছা নিয়ে তিনি আসেননি, ফাংশনটা দেখার জন্য এসছেন, কিন্তু বাচ্চার আবদারে হোক, স্ত্রীর আবদারে হোক বা নিজেরও ভালো লাগা হোক, একটা বই সে কিনে নিয়ে যাচ্ছে।
একটু হাত নামাবে, একটু নামাবে, মোবাইল একটু নামাবে।
এইভাবে
দাদা, লিটল ম্যাগাজিনের কি ব্যবস্থা আছে আপনাদের এই মেলাতে?
লিটিল ম্যাগাজিনের দুজনকে বলেছি, তারা এসছে, কিন্তু সেটা এখন লিটিল ম্যাগাজিনের সবাই ছোট ছোট বই বার করে। যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদের যে স্টলটা রয়েছে দেখুন, সেই স্টলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা সমস্ত বই আমাদের মঞ্চের বাঁদিকে যে দিয়েছে, তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পূর্ণেন্দু বসুর যত লেখা বই, তার সমস্ত বই আছে, ইনক্লুডিং মানে বাচ্চাদের বই শুদ্ধ যত রকম বই আছে সব রকম বই আমরা লিখেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে কে কে এসছেন?
আমাদের বিভিন্ন দুজন সাহিত্যিক এসছেন, একজন প্লাস আমাদের এখানকার নাম করা যিনি আছেন মিহির গঙ্গোপাধ্যায়, আপনারা জানেন সাংবাদিকতার জগতে প্রধান পুরুষ তরুণকান্তি ঘোষ মরে যাওয়ার পর যুগান্তর পত্রিকাকে যিনি এক হাতে চালিয়েছিলেন, তিনি এখনও বেঁচে আছেন, তাকে আমরা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়েছি। প্লাস আমাদের কোন্নগরেরই ছেলে প্রদীপবাবু, যিনি আন্তর্জাতিক স্তরে এখনও পর্যন্ত 50 বছর ধরে তিনি খেলার ধারাভাষ্য দিয়ে চলেছেন। এটা 18তম।
দাদা, কদিন মেলা থাকবে?
কত বছরকার মেলা?
আগামী 12 তারিখ পর্যন্ত মেলাটা থাকবে, 12 তারিখ পর্যন্ত মেলাটা থাকবে।
বড়দের তো আছে, বিশেষ করে শিশুদের জন্য কি কি আছে?
আচ্ছা আচ্ছা, বলছি
শিশুদের বইও আছে, শিশুদের আনন্দ জন্য বাগান, ফুলের বাগান, মেলার মধ্যে সব ধরনের বই আছে এখানে। বাংলা, হিন্দি মিডিয়াম, ইংরাজি মিডিয়াম, সমস্ত ধরনের বই কিন্তু এখানে আছে। কাজেই সমস্ত বুক সেলাররা আপনাদের মাধ্যমে আবেদন করব যে আপনারা প্রত্যেকে এসে একটা করে বই অন্তত কিনবে, যাতে।
দাদা, পুষ্প প্রদর্শনীও তো দেখছি বইমেলার সাথে।
হ্যাঁ, পুষ্প প্রদর্শনী আছে, কারণ
দাদা
তার সঙ্গে রকমের খাবার আছে ব্যবস্থা।
বলছি
আমাদের দেখুন বাচ্চাদের মানুষকে নানাভাবে আকর্ষিত করার জন্য এই মেলা। যেমন বয়স্ক লোকদের আছে, কোন্নগরের 3-4টে পয়েন্ট থেকে হেঁটে এসছে, অর্থাৎ হাঁটলে মানুষের শরীর ভালো হয়, এবং সেটা সিনিয়র সিটিজেনদের জন্য করেছি।
আজকে দেখা গেল সিনিয়র সিটিজেনও অনেক মানুষ হেঁটেছেন আজকে।
হ্যাঁ, বিভিন্ন কোন্নগরের বিভিন্ন পয়েন্ট থেকে আমরা সেই লোকগুলোকে হাঁটিয়ে এখানে এনেছি, অর্থাৎ তাদের শারীরিক সুস্থতা জন্যই কিন্তু এটা এনেছি যে প্রত্যেকটা মানুষ শারীরিকভাবে সুস্থ থাকবে এবং তাদের এনে তাদের উৎসাহের জন্য একটা ছাতাও দিয়েছি, জল খাবারও দিয়েছি, যাই হোক ওটা ব্যাপার না। মূল উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে হাঁটিয়ে প্র্যাকটিস করা, যাতে তাদের সুস্থ শরীরে তারা বেঁচে থাকতে পারে।
দাদা, সারা বছর মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন, কি বার্তা দেবেন প্রত্যেকটা মানুষকে?
বলছি
আশা করব এবারও যে সমস্ত শিল্পী আসছেন তারা কোন্নগর এবং এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকেই আনন্দ তারা দেবেন এবং আনন্দের সঙ্গে সঙ্গে প্রত্যেকেই আবার আপনাদের মাধ্যমে অনুরোধ করবো যে তারা যেন একটা করে বই কিনে নিয়ে যায়, কারণ আমাদের এই মেলাতে কোনো প্রবেশ মূল্য নাই, সকলে নিঃশুল্ক প্রবেশ, সবাই আসতে পারেন, সব শ্রেণীর মানুষ আসতে পারেন। আমরা সব শ্রেণীর মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, এসে মেলার থেকে একটা করে অন্তত বই কিনুন এবং মেলার যে আনন্দ উপভোগ, যে সময় প্রত্যেক দিন বিভিন্ন শিল্পীরা আছে, আজকে আর কিছুক্ষণ বাদেই আমাদের একটা সুন্দর জিনিস যেটা হারিয়ে গিয়েছিল, পুতুল নাচ, সেই পুতুল নাচ কলকাতার একটা থিয়েটার টিম এসে এখানে করবে, উপস্থাপনা করবে। তাই আমরা চাচ্ছি হারিয়ে যাওয়া জিনিসগুলো বেঁচে থাক। ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে কৃষ্টি, সেই কৃষ্টি সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্যই মেলা।
বলছি ডেঙ্গু প্রতিরোধে দেখা যাচ্ছে, ডেঙ্গু প্রতিরোধে বলা হলো স্টেজ থেকে যে কোন্নগর পৌরসভা ১ নম্বরে আছে, কি বলবেন?
দেখুন, আমরা চেষ্টা করেছি ডেঙ্গু মুক্ত শহর করবার জন্য।
বোমটা একটু নামাও, একটু।
তার জন্য যা যা করার দরকার আমরা সব করেছি। আমাদের অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের কর্মীরা, বিশেষ করে মেয়েরা, একদম সামান্য রেমুনারেশনে তারা যে কাজ করে দিয়ে গেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ যে কোন্নগরের মানুষকে তারা বাঁচিয়ে দিয়েছে। একটাও লস কেস হয়নি, একটাও লস হয়নি।
দাদা, আপনি।